সবাইকে আমার আদাবে এবং নমস্কার আমি প্রথমে একটা ভোগ গানতে শুরু করছি কথা এবং সুর জালাল উদ্দিন খান অনু প্রথমে মানে কি তুমি দুটি গান করবে আচ্ছা একটি করবে ওকে ঠিক আছে গাও দেখলে ছবি পাগল হবি ঘরে রইতে পারবি না দেখলে ছবি পাগল হবি বাবা দেখলে ঘুচে যায় এখন কখন মূর্তি বাবা দেখলে ঘুস য দেখে খ্রিস্টানেরা নে ভাবে জিন্দে জিনা যিশু দেখে খ্রিস্টানেরা ভাবে জিন্দে য নবী ভেতরের তোর নূর নবী বাহিরে তোর ভিড়ের ছবি ভেতরের তোর নূর She's a দারুণ করে গাইল অনুপ মালি আসলে অ্যাডাম স্মিথের একটি কথা মনে পড়ছে যে যেখানে সঙ্গীত আছে সেখানে বেঁচে থাকার আনন্দ আছে আসলেই তোমার সঙ্গীতের মধ্য দিয়ে বেঁচে থাকার অন্যরকম আনন্দ খুঁজে পাওয়া যায় আর বেশি কথা না বলে আমি সরাসরি চলে যাব আমাদের শ্রদ্ধা বিচারক মণ্ডলীর কাছে প্রথমেই শুনবো এবার ফাহমিদা ম্যামকে দিয়েই শুরু করব। অনুপ্ত না অনুপ কুমার অনুপ অনুপ তোমার বয়স্ক তো তেরো তেরো আচ্ছা তোমার বাবাও গান করতো ম্যাম ওর বাবাও আমাদের এই প্রতিযোগিতাতে ছিলেন ১৯ থেকে উনষাট বছর বয়সী যেটা আমাদের খবিভাগ জেলা পর্যায় থেকে উনি একটু বাদ পড়ে গেছে আর বাবাকে পিছিয়ে রেখে ছেলে গিয়ে এসেছে কবিভাগ থেকে বাহ্ খুবই বাবা কই আসছিল তো কথা গান গাইল না একটু আগে তো এসছিল তো দেখি। মাইক্রোফোনটা দাও না দুজনে মিলে একটু খালি গলায় শোনান না ছেলে বাবা গাইতে পারেন আমি মন মন্দিরে পূজা দেব দেবম আমি দিন কাবাতে নামাজে পড়বো আল্লাহ আমি মন মন্দিরে পূজা দেব শিব সুন্দর অনন্ত আমি বাতে নামাজ পড়বো

খুবই ভালো লাগলো এই যে গানের প্রতি ভালোবাসা আমি কেন ডাকলাম ও যদিও ছেলে মানে কিন্তু আমি আমার বাবা আমার আমাদের পরিবারের কথা ভাবছিলাম যে সঙ্গীতময় একটা পরিবার খুবই ভালো তুমি এগিয়ে যাও তোমার কণ্ঠ অনেক ভীষণ রেঞ্জ ভালো করে গাইতে হবে আরও আর হবে ভালোবাসা থাকলে সেটা হয়ে যায় ধন্যবাদ

এটা অনেক একটা জোর দিয়ে গেলে না বেশি তুমি কি এমনি মঞ্চে গান করো সেটা জিজ্ঞেস করছো এটি মঞ্চে কি গান করো কখনো আগে করেছো একটু একটু করে স্যার ও নিয়মিত কীর্তন করে মন্দিরে হ্যাঁ সেটা বলতেছি যে তোমার একটা সুন্দর গলা আছে সুন্দর গলাটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার এটাকে মিস ইউজ করো না হ্যাঁ যে মাইক্রোফোন তো কাজ করতেছে মাইক্রোফোনে যত সফটলি গাও তত ভালো একটু ক্লোজে নিয়ে গাবা কারণ ভোকাল কড আল্লার জিনিস সেটা এটা তুমিও করো না কিছু নয় সাধনা করে কেউ এটা বের করে নেয় হ্যাঁ যারা গুণীজন ছিলেন তারা সাধনা করে করেছে চোট দিয়ে করুন না অনেক সুন্দর গান করেছো আরও প্র্যাকটিস করো হ্যাঁ ধন্যবাদ দ করি ধন্যবাদ সত্য খুশিদ আলম স্যারকে এবারে আমরা শুনবো মিঠু হাসান ভাই আপনার কাছ থেকে আমাদের অনুপ কেমন গাইড অনুপ অসাধারণ গেয়েছ বাবা তোমার বয়সের তুলনায় বোঝাটা একটু বেশি নিয়ে ফেলেছো কিন্তু খুব সুন্দরভাবে এটা একদম বেয়ে বেয়ে পাসতালের উপর চলে গেছো আর তোমার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে সেটা হলো তোমার মাইক্রোফোনের এই যে ভয়েসের যে ফ্রিকোয়েন্সি সাউন্ড ফ্রিকোয়েন্সি যেটা আমি দেখেছি ফিক পিক পার্টে যখন গেছো মাইক্রোফোনটাকে একটু আস্তে একটু সরিয়ে নিয়েছো ক্লোজ যখন বেস পার্টে এসছে তখন ভোকালটাকে আরও সামনে এসছো এই যে লিপসিং যে ক্যাপাবিলিটিটা ইটস ভেরি ভেরি ফাইন ভেরি নাইস চেষ্টা করো অনেক দূরে আমার আশীর্বাদ ধন্যবাদ ধন্যবাদ তোমাকে ধন্যবাদ জনাব মিঠু হাসান কে আমরা তিনজন সম্মানিত বিচারক মন্ডলের কাছ থেকে অনুপ কুমার মালির জন্য খুব সুন্দর সুন্দর কিছু কমপ্লিমেন্ট পেলাম আমাদের পরবর্তী প্রতিযোগীকে